তাদের মতন দিছে একটা পাঞ্জাবি, যা আমার ভাই পরে, একটা পাঞ্জাবি, একটা পায়জামা, একটা তুয়ালে, একটা এফেক্সের একটা জুতা। এই
যেটা আমরা পরনে দেখছি এটা কি দাদি দিয়েছে?
না, দাদির জুতোটা আছে
যাক, একটা স্মৃতি এখনো পর্যন্ত আছে।
দাদির বাড়িতে। হ্যাঁ, জুতোটা আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু জানেন নেট দুনিয়ায় কিন্তু এই যে জানেন যে 70 বছরের দাদু কিন্তু বিবাহ করেছে এবং পাশে বসে আছে কিন্তু তার বোন। আমরা এই যে বোনের কাছে একটু অনুভূতির কথা জানবো যে এই যে দাদা এই যে 70 বছর বয়সে এসে বিবাহ করলো, সেই আন্টির কাছে আমরা একটু জানার চেষ্টা করব। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, ভালো থাকার তো কথাই, ভাইকে বিবাহ করাইছেন অনেক বছর পরে, অনেক ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো আছি,
আচ্ছা, কেমন লাগছে আপনার কাছে একটু বলবেন?
খুব আনন্দ লাগছে।
আপনার ভাই বউকে পেয়েছেন,
হ্যাঁ, ভাই বউকে পেয়েছি, সেও খুব ভালো, তার জন্য আরও আনন্দ লাগতেছে।
তো দাদা তো বলেছে ভাই, আপনার ভাই বউ যে তাকে এক জায়গায় দেখে পছন্দ করেছে, সেটা কি আপনাদের কি বোন হিসাবে বলেছে কখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদেরও পছন্দ হয়েছে,
আচ্ছা, একটু সেই তখনকার একটু হিস্টোরি জান।
আমাদেরও পছন্দ হয়েছে। আমার ভাই আরও অনেক বড় বড় জায়গাতেও মেয়ে আনতে পারতো, অনেক শিক্ষিত মেয়ে আনতে পারতো, কিন্তু তারপরও আমরা চাইছি যে আমার ভাইয়ের মতন মনের একটা ভাবি খুঁজতে, আর সেই দিকতে আমরা সেরকমই পেয়েছি মনে হচ্ছে। আরও সবার কাছে দোয়া চাই যেন এরকমই আমার ভাইয়ের মতন এরকমই মন তার হয়, কারণ আমরা ভাই বোন থেকে অনেক বেশি, আমরা 16 ভাই বোন। আমার ভাই পরিবারের প্রধান ছিলেন, মেজো হলেও, তারপরে সে সবার প্রতি দায়িত্ব পালন করে। আমরাও চাই যে আমার ভাবি এরকম হয় যেন, তাই সবার কাছে দোয়া চাই যে আমার ভাবি এরকমই হোক।
দাদা যেটা বলেছেন যে আপনারা যে 16 জন ভাই বোন সবাইকে কিন্তু সে মানে পড়াশোনা করে মানুষের মতো মানুষ করেছে।
হ্যাঁ, সে সবাইরে মানুষের মতো মানুষ করেছে। সেই সময় তারে বাপ মা বিয়ে করার জন্য বললেও সে সবসময় বলতো যে পরের মেয়ে এগুলো ছাবে না, কারণ আমার প্রতিটা ভাই বোনরে মাসে অনেক টাকা পাঠাতে হতো। কেউ রাজশাহী ভার্সিটিতে পড়তো, কেউ খুলনা বিএল কলেজে পড়তো, কমার্স কলেজে পড়তো, ঢাকা ভার্সিটিতে পড়তো। এরকম প্রতি মাসে আমার ভাই এরকম করতো, তাদের যে টাকা লাগতো তার চেয়ে বেশি টাকা তাদের পাঠাতো। তার জন্য সবসময় বলতো যে এরকম কোনো পরের মেয়ে আসলে এসব শুনতে চাবে না, এতগুলো ভাই বোন মানুষ করতে হবে, আর এ যদি মানুষ না করতে পারি তা তো আমার কোনো শিক্ষিতর মূল্য থাকবে না।
আচ্ছা, আমার কাছে আপনার কাছে একটা প্রশ্ন রয়ে গেল। এই যে ভাই বোনদের মানুষ করতে গিয়ে দাদার জীবন থেকে অনেকটি বছর হারিয়ে গিয়েছে এবং শেষ বয়সে এসে বিয়ে শাদী করেছে। জানি না দাদা এই বয়সে হতে পারবে কিনা। তো আসলে সব প্রত্যেকটা নারীর এবং প্রত্যেকটা পুরুষেরই একটি স্বপ্ন থাকে সময় সময় মতো বিয়ে করবে, ছেলে সন্তানের বাবা হবে, সংসার হবে, কিন্তু
সে সময় সে করতে পারিনি, এই পরিবারের অনেক চাপ তার পরে ছিল, দায়িত্ব ছিল, সে দায়িত্ব দেখাশোনার জন্য সে বিয়ে করতে পারিনি। তারপরও আমাদের ভাইরা বোনরা সবাই পরের, ওই ভাইরা চাকরি করতো, সবাই চাকরি পেলো, তারা নিজের পায়ে নিজে দাঁড়ালো। সেই সময় আমরা সবাই তো টেনশন করতাম যে আমার ভাই একাকী হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে। সে সময় ব্যবসা বাণিজ্য চাকরির ভিতর ছিল, অনেকটা ভাবার সময় সে পাইনি।
তো দাদা শেষ বয়সে এসে যখন একাকিত্ব জীবনযাপন করছিলেন, তো সেই মুহূর্তে দাদাকে সঙ্গ দেওয়ার মতো ভাই বোন কেউ এসেছে কিনা, বা দাদাকে একটু সান্ত্বনা বা
হ্যাঁ, আমি তার কাছে থাকতাম, আমি তার কাছে থাকতাম। পরে সব ভাই বোন চালো যে তার একটা বিবাহ দিয়া দরকার। সে সময় আমার ভাইকে বললি, ভাই ও রাজি হলো, আমরা দেখে শুনে ভাবিকে আনলাম।
আচ্ছা, ভাবিকে দেখে শুনে এনেছেন, ঠিক আছে। তো দাদার এই যে দাদার এই মহত্ব, প্রত্যেকটা ভাই বোন 16 ভাই বোন, 16 ভাই বোনের মধ্যে দাদা যে কাজটি করেছে, 16টা ভাই বোনের জন্য দাদা দাদা জীবন থেকে অনেকটি বছর ত্যাগ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ভাই বোন এই বিয়েতে কি সবাই উপস্থিত ছিল কিনা?
হ্যাঁ, সবাই উপস্থিত ছিল, সবার মাধ্যমে তো এত আনন্দ ফুর্তি করা হয়েছে সবাই।
সব
তারপরও ভাই বোন আমরা সে বাবির বাড়ি যাই, বাবির বাড়ি যেয়ে আমরা এঙ্গেজমেন্ট করি। সব ভাই বোন সব বাবিদের নিয়ে তো যাওয়া যায় না, অত লোক, আমরা লোক সংখ্যা অনেক।
সব বোন সব ভাবিরে কাপড় চোপড় দিছি, টাকা
তার ভিতর 12 জন আমরা সেট করি, সেট করে সে বাবির বাড়ি যাই আমরা। আমার বড় বাবি বাবির এঙ্গেজমেন্ট করে হাংটি ফরাই দেয়, দিয়ে আমরা দিন তারিখ দিয়ে আসি। আর আমার ভাই ধরেন যত ভাই বোন, তারপরে বাবিদের সবাই, আর তারপর নাতি বাইন নাতিরা যত আত্মীয় স্বজন আছে সবাইদের পোশাক কিনে দেয়, সবাই এই তার বিয়ের সময় ড্রেস কিনে দেয়। আর তারপরে আমরা ঢাকায় যাই, আমার বাবিকে হবু বাবিকে নিয়ে মার্কেটিং করতে নো আমরা কয়েকজনে যাই, ছোটো বোন যায়, ছোটো বোনের মেয়ে যায়, বাবি যায়, ভাই যায়, আরও এক বাবি ভাই।
তার মেয়েকে নিয়েও
আমরা মার্কেটিং করি বসুন্ধরা সিটিতে, টপ টেন দিয়ে বিভিন্ন জায়গাতে আমরা মার্কেট করি নিয়ে আসি। আমরা খুব মজা করেছি সব।
আপনারা হচ্ছেন 16 জন ভাই বোন, আপনাদের বংশধর কিন্তু অনেক বড়, তার মানে পুরো এলাকায় একেবারে মানুষের ভিড়।
হয় অনেক বড়,
যেমন এক একজনের হয়তো বা নাতি আছে, পুতি আছে,
হ্যাঁ এরকম সবাই আইছে, নাতি ফুতি পর্যন্ত ড্রেস দেওয়া হয়েছে।
তার মানে এখন আপনাদের কাছে আসলে শেষ একেবারে এই দাদাই ছিল। মোটামুটি আপনারা এখন আলহামদুলিল্লাহ দাদাকে বিবাহ করায়া খুব সুখে আছে, দাদাও সুখে আছে, আপনারাও দেখে যেতে পারলেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরাও হ্যাঁ দেখে যেতে পারলাম। তারপরে ও সবাই এই বিয়েতে ভাই বোন ভাবিরা এই যে প্রত্যেক দিন কথা বলতিছে, তারা বলতিছে যে চাকরির জন্য আমরা থাকতে পারলাম না, মিডিয়া আসতেছে, আমরা বাইরের কথা বলবো, আমরা জানাবো বাইরের কথা, কিন্তু মিডিয়ার সামনে আমরা যাতে পারতেছি না।
পার্টিসিপেট করতে হতে পারে,
সবাই চাকরি টাকরি করে সময়ের অভাবে।
আর কখন আসে জানে না।
জি।
সময়ের অভাবে।
আচ্ছা, আমার আপনি রাগ হন বা যাই হন, আমি কিন্তু একটু প্রশ্ন না করলেই না। এই যে দাদা আপনাদের জন্য এত কিছু করলো, দাদাকে তো আপনারা মাথার মুকুট বানিয়ে রাখার কথা ছিল,
হ্যাঁ, সেরকমই করে আমরা রাখি।
সেরকম করে রাখতে
হ্যাঁ,
হ্যাঁ,
পেরেছেন?
সেরকম করে রাখি। আমার ভাই ছাড়া আমরা কোনো কিছু বুঝি না, শুধু আমরা না, আমরা প্রতিটা ভাই বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো এই মুহূর্তে কিন্তু আমরা দাদিকে দেখতে পাচ্ছি না, দাদার পাশে কিন্তু দাদিকে দেখতে পাচ্ছি না।
হয় দাদিকে না, দাদি না থাকার কারণ না, দাদি বাপের বাড়ি গেছে দুই একদিনের জন্য,
দাদি না থাকার কারণ কি?
আর একটা ব্যাপার হচ্ছে তার আগের যে স্বামী, সেই স্বামী ওই ইফতারির তারিখ ছিল,
জি।
মানে তার একটা ইফতারি দেয়, তার মৃত্যুবার্ষিকী কেনতে, হ্যাঁ
মৃত্যুবাসীর ইফতারি। আচ্ছা
মৃত্যুবার্ষিকী, হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেই জন্য সে গেছে, এই জন্য।
সেজন্য,
না, এটা ভালো কাজ করো, ভালো।
হ্যাঁ, তার কেবল আইছে, তার তো সেটা করতেই হবে, সুযোগ
হ্যাঁ তার মৃত্যুবার্ষিকী তার
জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
দিতে সেই যে
এ তো আমাদের পরিবারদের কোনো বাধা নেই সেজন্য।
না না।
তো আরেকটি কথা, নেটে জেনে অনেক ধরনের কথা আসতে পারে, অনেক ধরনের মন্তব্য আসতে পারে, যদি একটু ক্লিয়ার করে বলতেন, এই বিয়েতে দাদির কোনো চাওয়া পাওয়া ছিল কিনা?
না, দাদির কোনো চাওয়া পাওয়া নেই। সে কল্পনা করি নেই যে আমরা তারে এত কিছু দিছি, কিন্তু এই জমি জমায় যেগুলো আপনার শুনতে চাচ্ছেন এগুলো কিছু দিয়া না। সোনা গহনা আমরা সেট ধরে সোনা গহনা দিছি, আমরা বসুন্ধরা সিটিতে কিনছি 5 ভরি ও বেশি আমরা গহনা দিছি।
আচ্ছা আচ্ছা।
তারে শাড়ি কাপড় 1,70,000 টাকার শাড়ি কাপড় এই আনুষঙ্গিক সব জিনিস দিছি, তার কোনো চাহিদা
মানে আমরা গ্রামাঞ্চলে যেটা জানি আর কি, যে যখন বিবাহ করা হয় মেয়ে পক্ষ থেকে ছেলেকে অনেক কিছু দেওয়া হয়, কিন্তু সেটা না দিয়ে কিন্তু আপনারা উল্টা দিয়ে, কারণ তিনি গরিব।
দিয়েছি। হয় হয়,
আচ্ছা,
তারাও দিনেই তা না, তারা ওই কিছুজন
তাদের
দাদাকে কি দিয়েছে?
তারা একটা তাদের মতন দিছে একটা পাঞ্জাবি, যা আমার ভাই পরে, একটা পাঞ্জাবি, একটা পায়জামা, একটা তুয়াইলে, একটা এফেক্সের একটা জুতা।
মতো দিছে জুতো।
এই
যেটা আমরা পরনে দেখছি এটা কি দাদি দিয়েছে?
না, দাদির জুতোটা আছে
যাক, একটা স্মৃতি এখনো পর্যন্ত আছে।
দাদির বাড়িতে, হ্যাঁ জুতোটা আছে। আর আমরা অনেক কিছু দিছি, কিন্তু তারাও ওই জমি জুমার কথা আমরাও বলিনি, তারাও ওই সমস্ত।
আমরা কিন্তু দোয়া করি দাদার এবং দাদির এই জুটিটা যেন দীর্ঘায়ু হয়, সেই দোয়া কিন্তু আমরা করি। তো দাদার আর দাদির জন্য এই রমজান মাসের জন্য বিশেষভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আর আমরা পরক্ষণে দাদিকে দেখতে পারবো কিনা বা সরাসরি দেখা করতে পারবো কিনা দাদির সঙ্গে, যদি একটু বলতেন।
হ্যাঁ, দাদির সাথে দেখা করতে পারবেন, এই এখন তো আর আপনারা পারবেন না, যদি কোনো দিন আসেন।
সামনে তো রমজানের ঈদ রয়েছে,
সামনে রমজানের ঈদ রয়েছে, যদি সে আপনারা ঈদের পরে আসেন।
ঈদের রমজানের ঈদের মার্কেট কোথা থেকে হবে দাদির জন্য স্পেশালি?
দাদির জন্য হয়তো ডাকাত তো হতে পারে,
তো ঢাকায় কি দেখা হবে?
এখন তো বলতে পারি না। রোজা অর্থাৎ রোজা শুনছেন, রোজা থেকে তো জার্নি করা কষ্টকর, আর শেষের রোজার
টাপ।
ঢাকায় কোনো না যে কোনো জায়গায় আসতে হবে মোটামুটি।
দিক শুনছেন।
দর্শক আসলে শুনলেন যে এবং আপনার কাছে শেষ প্রশ্ন, দাদা আমাদেরকে যেটা বলেছেন, দাদিও কিন্তু বলেছে যে উমরা যাবে হজ করতে, সেটা আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, দাদা বড় হজ করেছে 3 বার।
জি।
আর উনি সে চাচ্ছে যে আমার বাবিকে নিয়ে উমরায় যাওয়ার জন্য। আর বাবির পাসপোর্ট করতে যে কয়দিন লাগে ভিসা পাতি, তারপরে।
দর্শক আসলে যারা ভিডিওটা দেখছেন এই ভিডিওটা সম্পর্কে আপনারা মতামত জানাবেন এবং আমরা চাই এই দাদা দাদির জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, যতদিন বেঁচে থাকে তাদের সংসারটা যাতে হ্যাপি থাকে সেই প্রত্যাশা রাখি আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।